বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। এই দেশটি রাশিয়ার ছত্রছায়ায় থাকার কারণে এখনো সেনজেনের মর্যাদা লাভ করেনি, কিন্তু অন্যান্য সেনজেনগুলো দেশের চেয়ে এই দেশটি অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রত্যেকটি সেক্টরে কাজের সুযোগ। এই দেশটির নাম বেলারুশ। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা বেলারুশ যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বেলারুশ, এই বেলারুশ দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশের ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। আপনি Visa পাবেন এক মাসের মধ্যে, পরবর্তী 15 দিনের মধ্যে ম্যান পাওয়ার, টোটাল 2 মাসের মধ্যে আপনি ফ্লাই করে বেলারুশ পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? প্রথমে আমি আলোচনা করব টেকনিশিয়ানদের জন্য কি কাজ। যারা কাজকর্ম জানেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি বেলারুশে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যারা শিক্ষিত আছেন, যারা পড়াশোনা জানেন, বিশেষ করে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতেও মোটামুটি জ্ঞান রয়েছে, আপনারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ নন এবং পড়াশুনো তেমন জানা নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে বেলারুশে এগ্রিকালচার ফার্মে প্রচুর পরিমাণে সাধারণ শ্রমিকের প্রয়োজন। দর্শক, বেলারুশে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে প্রতিদিন ডিউটি 8 ঘন্টা বেসিক ডিউটি, সপ্তাহে 6 দিন কাজ, একদিন ছুটি, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজ দায়িত্বে। যারা বেলারুশে কাজ করবেন, অদক্ষ শ্রমিক হলে আপনারা স্যালারি পাবেন 70,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 80,000 টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 80,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে ১ লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি এবং এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। ভিসার পরেও আপনি জমা দিতে পারবেন, তবে ফ্লাইটের আগে অবশ্যই লাগবে। আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি এবং কিভাবে নিচ্ছি, ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, ১১৫, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা ১২১৭। ফোন নাম্বার 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল ১১টা হতে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।